জলপাইগুড়ি ধূপগুড়ি ব্লকের গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়া কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বড় ধাক্কা খেল শাসক দল তৃণমূল কংগ্রেস। রবিবারের নির্বাচনে নয়টি আসনের মধ্যে সাতটি দখল করে বিজেপি, বাকি দুটিতে জয়ী হয়েছে সিপিএম। পুরো প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলেও ফলাফল ঘোষণার পরে দেখা যায় একটি আসনে জয় পায়নি তৃণমূল। এই ফলাফলের পর এলাকায় গেরুয়া আবির ও বাজি ফাটিয়ে বিজয় উদযাপন শুরু করেন বিজেপির কর্মী সমর্থকেরা। এই ফলাফলকে রাজ্য রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে দেখছেন বিজেপি ও সিপিএম নেতৃত্ব। তাদের দাবি, তৃণমূলের দুর্নীতি এবং দম্ভের বিরুদ্ধে জনরায় স্পষ্ট হয়েছে। বিজেপি নেতৃত্বের বক্তব্য, রাজ্যের মানুষ পরিবর্তনের অপেক্ষায়। সিপিএমও জানিয়েছে তারা মানুষের পাশে থেকে লড়াই করছে এবং এই ফলাফল তারই প্রতিফলন। তবে তৃণমূলের ফলাফলের জন্য বিরোধীদের রাম বাম জোটকেই দায়ী করছে। জেলা তৃণমূল নেতা রাজেশ কুমার সিং এর দাবি, আগে যারা সিপিএম করতো এখন তারা বিজেপির পাশে গিয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে বিরোধীরা এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছে, মানুষ নিজের মতোই রায় দিয়েছে।
ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছি, আমাদের গাদং এক নং অঞ্চলের যে কাজীপাড়া কৃষি সমবায় সমিতি, তার যা ভিতরের মধ্যে অনেক দুর্নীতি আমরা দেখতে পেয়েছি, সেই দুর্নীতিকে আমরা বরদাস্ত করি না। কাজেই আমরা আগামী দিনে সমবায় সমিতির সার্বিক উন্নয়নের স্বার্থে এবং আমাদের এলাকার কৃষকের উন্নয়নের স্বার্থে আজকে আমাদের এই জয় এবং আগামী দিনে আমাদের এই নির্বাচনের জয়ের বার্তা গোটা রাজ্য ছড়িয়ে যাবে এবং আগামী ছাব্বিশের নির্বাচনে আমাদের পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসবে।
মোট কত আসন হয়েছে এবং কটা কারা কটা আসন?
মোট নয় আসনের মধ্যে আমরা সাত আসনে বিপুল ভোটে জয়লাভ করেছি এবং দুই আসনে সিপিএম দিচ্ছে।
দেখা যাচ্ছে যে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন নির্বাচনে যেখানে শাসক দল অপরাজেয়, সেখানে কি গাদং পথ দেখালো, কি বলবেন?
হ্যাঁ, গাদং অবশ্যই পথ দেখালো। গাদংয়ের এই পথ আগামী দিনে অনেক দূরে যাবে।
কি মনে হচ্ছে এর প্রভাব কি অন্যান্য নির্বাচনে পড়বে আগামীতে?
হ্যাঁ, অবশ্যই করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বসন্ত রায়, ধূপগুড়ি তিন নং পূর্ব।
এটা ধূপগুড়ি গাদং ওয়ানের কাজীপাড়া সমবায় সমিতির নির্বাচন।
কত আসনে
এখানে নয় আসনে নির্বাচন হলো। ইন জেনারেল হচ্ছে ছয় জন, এসসি একজন এবং মহিলা ক্যান্ডিডেট দুজন।
ফলাফল কি দাঁড়ালো আজকে?
ফলাফল হচ্ছে আমরা সিপিএম থেকে হচ্ছে দুজন এবং বিজেপি সাতটা পেয়েছে।
শাসক দলের প্রার্থীদের কি খবর?
শাসক দলের প্রার্থী কেউ হচ্ছে আমাদের ধারের কাছে ছিল না। বলতে গেলে আমরা খুব কম সংখ্যক মার্জিনে হচ্ছে সিপিএম এখানটায় হারছে।
বলছিলাম যে এই যে যেখানে গাদং, যেই গ্রাম পঞ্চায়েত আপনার রয়েছে, সেটা কার দখলে রয়েছে গ্রাম পঞ্চায়েত?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে।
আর এই যে বুথটা কার দখল, যে বুথটা নির্বাচন,
এখানে যে বুথে নির্বাচন হলো এই বুথে হচ্ছে তৃণমূলেরই পঞ্চায়েত।
তাহলে এই এই যে একটা তৃণমূলের থেকে মানুষ বিমুখ হয়ে যাচ্ছে, কি কারণটা কি?
এটা দেখুন, কারণ রাজনৈতিক বিশ্লেষণ মানুষ দেখে আসছে তৃণমূলের দুর্নীতি এবং সর্বোপরি হচ্ছে গোটা ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবাংলায় যতগুলো হচ্ছে সমবায় নির্বাচন হচ্ছে, এখনো পর্যন্ত আমাদের যতটুকুনো হচ্ছে জানা, মানুষ হয় বিজেপি নয়তো বা বামপন্থীদের জেতাচ্ছে। এটার মূল বিষয় হচ্ছে তৃণমূলের দুর্নীতি।
সমস্ত ভোট শাসক দলের বিরুদ্ধে গেল,
সমস্তটাই শাসক দলের বিরুদ্ধে গেছে। জনগণের রায় আমরা এটা মাথা পেতে নিচ্ছি।
তৃণমূল যে একটা বলে রামবাম জোট, সেটা কি সেটার এখানে পাওয়া গেল কি বারবার যে বিজেপি?
না, এরকম কিচ্ছু না। এটা হয়তো রাজনৈতিক স্বার্থে তারা বলে থাকে রাম বাম জোট, এটা কখনোই না। বামপন্থীরা কখনোই রাম বাম মানে বামে রামের সঙ্গে জোট করে না, এটা অতীত ইতিহাস থেকে প্রমাণ।
আপনার নাম?
আমার নাম জয়নাল আবেদিন।
আপনার পদ কি বলে আপনার?
আমি এই নির্বাচনের হচ্ছে আহ্বায়ক কনভেনার ছিলাম এবং আমি ধূপগুড়ি দক্ষিণ পূর্ব এরিয়া কমিটির মেম্বার এবং।